বসন্ত উৎসব, বসন্ত উৎসব। হ্যাঁ, সম্মানিত ভিউয়ার্স, বসন্ত উৎসবের কথাই বলতেছি। কুশিয়ারচর ইউনাইটেড ক্লাবের উদ্যোগে 3 দিনব্যাপী বসন্ত বরণ উৎসব চলতেছে। আজকে দ্বিতীয় দিন। একটু ঘুরতে এসে ভিডিও করলাম, আপনাদের সাথে শেয়ার করলাম, দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আমি আমার এই পেজে মানিকগঞ্জের ইতিহাস, ঐতিহ্য, সাংস্কৃতিক বিভিন্ন বিষয় আমি তুলে ধরার চেষ্টা করি। অবশ্যই আপনারা দেখবেন, আশা করি ভালো লাগবে। লোকেশন হচ্ছে কুশিয়ারচর ইসমাইল হোসেন উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণ। তো এখানে 3 দিন ব্যাপী সাংস্কৃতিক কনসার্ট হবে, এখানে নৃত্য হবে, গান হবে। চাইলে আপনারা এসে পার্টিসিপেট করতে পারেন বা দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। তো মানিকগঞ্জ টাউন থেকে সর্বোচ্চ 10 মিনিট সময় লাগবে এই স্থানে আসতে। চাইলে আপনারা এসে এখানে ঘুরতে পারেন বা এখানে এসে অনুষ্ঠান দেখতে পারেন। তো যাই হোক, এরকম ভালো মানের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার পেজের সাথে যুক্ত থাকার চেষ্টা করবেন। আমি ইনশাল্লাহ চেষ্টা করব মানিকগঞ্জের বিভিন্ন অনুষ্ঠান, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, বিভিন্ন স্থাপনা, বিভিন্ন বিষয়বস্তু এই পেজের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। এটা আমার ছোট্ট একটা প্রয়াস। আশা করব যারা আমার মানিকগঞ্জের ভাই বেরাদার আছেন, যারা মানিকগঞ্জের সতীর্থ আছেন, যারা মানিকগঞ্জের ফ্যান ফলোয়ার আছেন, তারা অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে দিবেন। বিশ্ব দরবারে তুলে ধরার চেষ্টা করতেছি মাত্র, আপনারা একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। তো যাই হোক, দেখতেই থাকুন, আশা করি ভালো লাগবে। এখানে 3 দিনই আপনার সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, কনসার্ট হবে। তো এখানে আবার লাকি কুপনের ব্যবস্থা করা আছে। এটা হচ্ছে ক্লাবের উন্নয়নের জন্য বা ফান্ডিং করার জন্য। তো অবশ্যই আপনারা অবশ্যই এখান থেকে টিকিট ক্রয় করবেন বা লাকি কুপন ক্রয় করবেন। তো দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। সর্বোপরি একটা কথা কি, এত সুন্দর একটা অনুষ্ঠান যারা আয়োজন করছে, আয়োজকদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং প্রাণঢালা ভালোবাসা। এত সুন্দর একটা আয়োজন করে আমাদেরকে আনন্দ দেওয়ার জন্য আয়োজক কমিটিকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। তো যাই হোক, এখানে বরাবরের মতো প্রতি বছরই বসন্ত বরণ উৎসব হয়ে থাকে, তার ব্যতিক্রম এই বছরও হয় না। এই বছরও বসন্ত বরণ উৎসব চলতেছে, চাইলে আপনারা এসে ঘুরে যেতে পারেন। আমি বিকেল টাইমে একটু ঘুরতে গেছিলাম, খুবই ভালো লাগলো, একটু ভিডিও করলাম আমি আমার অডিয়েন্সদের সাথে শেয়ার করার জন্য। তো আমার অডিয়েন্স যারা আছেন তারা অবশ্যই দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ইনশাল্লাহ আমি চেষ্টা করব সব সময় মানিকগঞ্জের ইতিহাস, ঐতিহ্য, সাংস্কৃতিক আমার এই পেজের মাধ্যমে তুলে ধরার জন্য। তো অবশ্যই আমার পেজটিকে আপনারা ফলো দিয়ে আমার পাশে থাকার চেষ্টা করবেন। তো দেখতেই থাকুন, আশা করি ভালো লাগবে। এখানে কিছু কসমেটিকের দোকান হয়েছে, কিছু খেলনার দোকান হয়েছে। পর্যায়ক্রমে খুবই সুন্দর একটা মনোরম পরিবেশ। যদিও আমি বিকেলের আগে গেছি, দুপুরের পরপর যাওয়ার পরে কারণে এখানে লোকজন খুব কম ছিল। হয়তো বিকেল টাইমে এখানে অ্যাভেলেবেল লোক হবে বা অনেক লোকজন আসবে। তো পর্যায়ক্রমে আমিও সন্ধ্যার পরে যাব, যদি যাই পরবর্তীতে হয়তো আপনাদের জন্য আরেকটা নতুন ভালো মানের ব্লগ তৈরি করার চেষ্টা করব ইনশাল্লাহ। পর্যায়ক্রমে আমার পেজের মাধ্যমে সেই ব্লগটাও পাবেন। তো এই জন্য বলবো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।